নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমার আরেকটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। Welcome our channel jellyfish vlog. তো আমরা আজকে চলেছি মুর্শিদাবাদ ভ্রমণ করতে একদিনের ট্যুরে। তো দেখতে পাচ্ছ আমরা অনেকটা পথ জার্নি করে, বাসে জার্নি করে তো চলে এসেছি একদম তো অফিস। তো যাই হোক, আমরা এটা পেরোনোর পরই কিন্তু আমরা মুর্শিদাবাদের ভেতরে ঢুকে যাচ্ছি। তো এই দেখতে পাচ্ছ প্যালেসটা। আর আমরা এখানে এসেই প্রথমে দেখতে পেলাম প্রচুর ঘোড়ার গাড়ি। কিন্তু দুঃখের বিষয় বন্ধুরা, ঘোড়ার গাড়ি অনেক দেখতে পেয়েছি। তো আমাদের একটু আসতে এখানটা দেরি হয়ে গেছিলো, তো সেই জন্য ঘোড়ার গাড়িতে চেপে ঘোরা সেটা আর হলো না। আর সত্যি কথা বলতে ওখানে গিয়ে দেখলাম যে টোটো আছে, ঘোড়ার গাড়ি আছে। তো ঘোড়ার গাড়িতে কস্টলি, এক একজনের পার হেড পড়ে যাচ্ছে 100 টাকা করে। পুরো স্পটগুলো দেখাবে, যতগুলো মানে দেখার আছে, তো 100 টাকা করে। তো খুব এক্সপেন্সিভ মনে হলো, তো সেই জন্য আর গেলাম না। তো আমরা মানে খুঁজতে খুঁজতে জায়গা প্লেস পেতে পেতে গাড়িটা মানে এত ভিড় হয়েছিল, সেদিন সানডে ছিল, তো আমরা চলে গেছিলাম একদম গঙ্গার মানে নদী ধারের দিকে। তো সেখান থেকে একটু খাওয়া দাওয়া করে টোটো নিয়ে বেরিয়ে পড়েছিলাম। তো টোটোতেও আমাদের মানে 80 টাকা করে নিয়েছিল। তো যাই হোক, আমরা টোটো ধরে বেরিয়ে পড়েছিলাম। তো আমরা এখন চলেছি কাঠগোলা বাগান বাড়ির উদ্দেশ্যে। তো আমরা ঢুকে গেছি। তো এখানে আমরা অনেক কিছু দেখতে পেলাম, সাজানো গোছানো। আর এটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে সুড়ঙ্গ পথ একটা, এপাশটা আছে, আর এরই বিপরীত দিকে একটা কুয়ো মতো আছে। এই যে দেখতে পাবে তোমরা, এই যে দেখো কুয়োর মতো আছে। তো সুড়ঙ্গ পথ এটা বললো যেটা ওরা। তো এইটুকু জায়গায় গাইড নিতে বলেছিল, তো আমরা আর গাইড নিইনি, আমরা নিজেরাই দেখতে এসেছিলাম। তো দেখতে পাচ্ছ এখানে, তো বোর্ডে দেখলে অনেক অনেক জায়গা দেখার মানে আছে এখানে। তবে সব জায়গাতে কিন্তু কোনো ক্যামেরা অ্যালাউ করছে না। যা দেখবে তুমি নিজের চোখেই দেখে এসো, কোনো কিছুর ছবি তুমি তুলে আনতে পারবে না। তবে বাইরের যা কিছু সেগুলো তুমি ছবি তুলতে পারো। আর এখানে আমি দেখলাম বিশেষ করে প্রচুর গোলাপ গাছ, যে মানে প্রথমে যখন আমরা যে যাব যেখানটা কাঠগোলা যে জায়গাটা, তো সবার মুখেই খালি শুনছি মানে সবাই বলছে ওই যে ঘোড়ার গাড়ি যারা বা তোমার বলো টোটোওয়ালারা কাঠগোলাপ বাগান, কাঠগোলাপ বাগান এরকম বলছে। আরে বাবা, তখন আমরা তো মানে মাথায় আসেনি কাঠগোলাপ বাগান আবার কীরকম ইন্টারেস্টিং ব্যাপার, দেখতে হবে। তো এখানে এসে বোর্ডে লেখা দেখলাম কাঠগোলা বাগান, তো সেটাকে ওরা চলতি ভাষায় গোলাপ জুড়ে দিয়েছে। তো যাই হোক, এখানে প্রচুর গোলাপ গাছ আমরা দেখতে পেলাম। আর এখানে সব কিছুটাই সাজানো গোছানো। এই যে দেখো, এই যে ঝর্ণার মতো, এটা কিন্তু খুব সুন্দর লাগছিল। আর এই প্যালেসটাতেও ঢুকতে দেয়নি আমাদেরকে। এখানে ওই একটু মন্দির টাইপের আছে, এটা দেখেছিলাম। তো যাই হোক, চারিদিক পুরো অনেকটাই কিন্তু জায়গা জুড়ে বাগান বাড়িটা আছে।
তারপর আমরা মানে ওখান থেকে চলে গেছিলাম। এই দেখো সুন্দর একটা জায়গায় যে জৈন মন্দিরও আছে এখানে। আর এই রাস্তাতে যেতে যেতে আমি একটা হনুমান মন্দির দেখলাম। আর এরই ঠিক পেছনে দেখতে পাচ্ছি এই যে বোটিংয়ের ব্যবস্থা আছে। মানে যারা এসছে, অনেকেই আছে যারা বোটিং ভালোবাসে, নৌকা বিহার করতে ভালোবাসে, তো তারা দেখতেই পাচ্ছ যে অলরেডি শুরু হয়ে গেছে, মানে চেপে পড়েছে। তো আমরা চাপি নিয়ে আমরা মানে এতটাই আমাদের হাতে টাইম কম ছিল, মানে চটপট করে ঘুরে দেখে নিতে হয়েছিল আমাদেরকে প্লেসগুলো। তো অনেক জায়গায় আমরা ঢুকতেও পারিনি, এতটাই ভিড় ছিল। তো দেখতে পাচ্ছ এই যে মন্দিরের আমরা তো গেছি, তো মন্দিরে গিয়ে মানে দেখো বন্ধুরা, যেখানেই যাও একটু ঘুরে ফিরে দেখতে টাইমের ব্যাপার লাগে, কিন্তু আমাদের হাতে সেই সময়টাই নেই। একদিনের ট্যুরে তুমি কী দেখবে বলো, মানে চটপট করে দেখে নিতে হবে। তো মন্দিরটায় আমরা দেখতে পাচ্ছ যে ক্যামেরা অ্যালাউ নেই, তো বাইরে থেকে যেটুকুই আসে সেইটুকুই তুলে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর বাইরে হাঁটতে হাঁটতে আমি যতটুকু ভিউ পেয়েছি, যতটুকু আমি দেখতে পেয়েছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এখানে দেখতে পাচ্ছ এগুলো বসার জন্য সিট আছে, বাট আমাদেরকে কিন্তু ঢুকতে দেয়নি, বসা যাবে না, জাস্ট তোমরা দেখো এই ব্যাপারটা। আর এখানে সবথেকে বেশি দেখতে পেলাম মুর্শিদাবাদে আসবে আর তুমি আম বাগান দেখতে পাবে না, সেটা হয় না। ভীষণ প্রচুর আম গাছ প্রচুর, আর গোলাপ গাছও প্রচুর, আর আম গাছ প্রচুর। আর এখানে যা কিছু বললাম ওই যে নিজের চোখে দেখে এসো, ক্যামেরা অ্যালাউ নয়। তো তাই আমরা দেখে বেরিয়ে আসছি, বেরিয়ে আর আমরা দাঁড়াইনি এখানে বেশি সময়। দেখতে পাচ্ছ প্রচুর ভিড়, সেদিন রবিবার থাকার জন্য ভীষণ ভিড় হয়েছিল। টোটোটা আমাদের অনেক দূরে দাঁড়ানো ছিল, সেই জন্য আমরা টোটোর কাছ অব্দি হেঁটে যেতে হয়েছিল, আর ভেতরে তো টোটো অ্যালাউ নেই। তো ওখান থেকে আমরা চলে এসেছিলাম যে এই গাড়িটা দেখতে এসেছিলাম, তো এখানটা একটু ফাঁকা ছিল। তো এই গাড়িটার দাম মাত্র ৮০ টাকা বন্ধুরা। তো এই গাড়িটা এখনও দেখো চিকচিক করছে, একদম পরিষ্কার পরিচ্ছন্নভাবে রেখেছে। তখনকার দিনের মাত্র ৮০ টাকায় কেনা গাড়ি, সেই জন্য এটা রাখা হয়েছে। আর এইখানটায় এসে আমি দেখতে পেলাম ওখানকার মানে তখনকার দিনের ব্যবহার করা জিনিসপত্র বা বাসন কোসন মানে দেখতে পেলাম। আর এই গাড়িটার ঠিক উল্টো দিকে যে দরজাটা দেখতে পাচ্ছি, ওই যে ফুল দিয়ে সাজানো, ওখানটা হচ্ছে মন্দির আছে, মানে ঠাকুরটা আছে, সেটা অষ্টধাতুর একদম পিওর সোনার ঠাকুর। আর এই যে দেখতে পাচ্ছ শিলমোহর। আর এখানে এই দেখো বাসনপত্রগুলো বিশাল বিশাল বড় বড় রাজাদের ব্যবহার করা বাসনপত্র। কিন্তু একটা বিষয় আমি দেখলাম, এইগুলো গাড়িটাকে যতটা মানে পরিষ্কার পরিচ্ছন্ন রেখেছে, এগুলো কিন্তু অতটা পরিষ্কার নেই, ধুলোতে মানে ধুলো ময়লা ভর্তি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা ধুলোতে ভর্তি। তো ওখান থেকে আমরা সোজা আর কিছু দেখলাম না, ঢুকিনি।
যেহেতু প্যালেসটা মানে একটা টাইমিংয়ের মধ্যে বন্ধ হয়ে যাবে, তো সেই জন্য তাড়াহুড়ো করে আমরা কিন্তু প্যালেসটা আগে দেখবো যে প্যালেসের মধ্যে কী আছে সেটা দেখার জন্য কিন্তু আমরা তাড়াহুড়ো করে চলে এসেছিলাম।
বন্ধুরা, আমার পেছনে এখন দেখতে পাচ্ছ তোমরা, এটা হচ্ছে হাজারদুয়ারি। দেখতে পাচ্ছ আমরা এখন হাজারদুয়ারির ভেতরে ঢুকবো। আর এই দিকটা হচ্ছে টিকিট কাউন্টার, এই দিকটা টিকিট কাউন্টার। আর টিকিট কেটে এই হাজারদুয়ারি, এই যে আমার পেছনটা, এটা ঢুকতে হবে। আর এটা হচ্ছে মাঠ, চলো তোমাদের সঙ্গে দেখাবো, কন্টিনিউ থাকো আমার সাথে।
তো টিকিট কেটে নেওয়ার পরে আমরা মানে হাজারদুয়ারির ভেতরে প্রবেশ করবো। তো ওই যে দুজন বসে আছে, এদেরকে টিকিট দেখিয়ে আমাদেরকে ঢুকতে হয়েছিল। তো আমার মেয়ের হাতে একটা চিপসের প্যাকেট ছিল, তো ওরা মানে খাবার নিয়ে যেতে কোনো অ্যালাউ ছিল না। তো আমরা বললাম যে জলের বোতল কোনো কিছু অ্যালাউ করলো না, বলছে জলের বোতল নিয়ে গেলে নিজের দায়িত্বে নিয়ে যাবে, কোনো কোথাও ফেলা চলবে না, তাহলে কিন্তু জরিমানা হবে। তো মানে আমরা সেই মতোই ব্যাগে ঢুকিয়ে নিয়েছিলাম জলের বোতলটা। আর ওরাই বললো সিকিউরিটি গার্ডরা যে তোমরা যদি খাবে, তোমরা যদি মানে কোনো খাবার নিয়ে যাও, যদি খেতেই ব্যস্ত থাকো, তোমরা ভেতরে কী আছে না আছে সেটা দেখবে কী করে, মনোযোগ দিয়ে দেখবে কী করে। তো আমি ভাবলাম ঠিক বলেছে, কথাটা তো ঠিক, আমরা তো দেখতেই এসছি এতটা দূর থেকে, তো তাহলে আমরা কি দেখব, আমরা যদি খেতেই ব্যস্ত থাকি, খাওয়ার দিকেই ব্যস্ত থাকি, দেখব কি। তো যাই হোক আমরা গেলাম। তো এখানেও অ্যানাউন্স করছে যে ওই যে দেখো প্যালেসটার কাছে আমরা যখন যাচ্ছি তখন ওই নিচের ওই গেটটার কাছে তো সমানে অ্যানাউন্স করছে কোনো মোবাইল ফোন নিয়ে যাওয়া যাবে না, কোনো জলের বোতল, খাওয়ার কোনো কিচ্ছু নিয়ে যাওয়া যাবে না, মোবাইল একদম বন্ধ করে ব্যাগে ঢুকিয়ে নিয়ে যাও, সাইলেন্ট করে নিয়ে যাও বা সুইচ অফ করে নিয়ে যাও। তো সেই মতো আমরা সুইচ অফ করে নিয়ে পুরো ভেতরটা দেখে এই যে দেখতে পাচ্ছ আমরা বাইরে এখন বেরিয়ে চলে এসেছি, এটা দোতলার ওপরটা। তো ওখানে হাজারদুয়ারি বলছে, তো হাজারটা দুয়ার কিন্তু দেখতে পেলাম না। তো হাজারদুয়ারি সম্পর্কে সবাই জানো যে কিছুটা রং মানে দরজাগুলো রং করে দরজার মতো করে সেভ করা আছে। তো যাই হোক আমরা তো দেখে এলাম। তো ওখানে আমরা খুঁজছিলাম যে শীষ মহলটা দেখবো বলে। আমরা অনেকবার মানে ছুটে ছুটে উপরে উঠে গেছি, সেকেন্ড তলা অবধি খোলা ছিল, বেশি কিছু মানে তার উপরে আর যেতে দিচ্ছে না। তো আমরা দেখতে গেলাম, কিন্তু কোথাও আমরা কিন্তু সেই শীষমহলটা দেখতে পেলাম না। রূপোর জিনিসপত্র আছে এগুলো দেখলাম, আর তখনকার ব্যবহৃত অস্ত্রশস্ত্র এইসব দেখলাম, রাজারানির ফটো এইসব আমরা দেখলাম গ্যালারিতে। কিন্তু যে আমরা শীষমহলটার এতে গেলাম সেটা আমরা কিন্তু দেখতে পেলাম না। একটা বড় কুমির রাখা আছে, তারই পাশে একটা ছোট আয়না মতো দেখতে পেলাম, যে জাদু আয়না। তো নিজেকে দেখতে পাবে না, সে অন্যজনকে দেখতে পাবে, এটা ভালো লাগলো। তবে সেটা খুবই সামান্য ছোট আয়নার মতো। তো যাই হোক আমরা তো বেরিয়ে চলে এসেছি। যে আমাদের বললাম বাচ্চারা থকে গেছে হেঁটে হেঁটে, অনেকটাই জায়গা ঘুরে ঘুরে দেখতে হয়েছিল আমাদেরকে। তো যাই হোক আমরা দেখার পরে বেরিয়ে এসেছি।
তখনও পর্যন্ত বন্ধুরা আমাদের কিন্তু লাঞ্চ সারা হয়নি, তখন অলরেডি বেজে গেছিলো একদম 4টে বেজে গেছিলো। তো বললাম না ওই যে একটা টাইমের ব্যাপার থাকে, যে এখানে যদি না আমরা দেখে নিতে পারি, আমরা যদি খাওয়া দাওয়া করে এসে দেখতাম তখন কিন্তু এদিকের গেটটা লেগে যেত, কেন ভিড়টা প্রচুর হয়ে যাচ্ছিল সেদিন। তো যাই হোক, আমরা দেখে টেখে এই যে পেছনের গেট দিয়ে আমরা বেরিয়ে যাচ্ছি। তো আমার সত্যি পরিবেশটা খুব ভালো লাগলো দেখে। এই দেখো, এটা ব্যাক সাইড, এই দিক দিয়ে বেরিয়ে আসতে হয়। তো মনটা খারাপ হয়ে গেল যে আমার মারা যে সময় গেছিলো সে সময় অনেক কিছুই ছিল, অনেক কিছু দেখার ছিল, বা আমাদের সঙ্গেও দু তিনজন যে গেছিলো তারাও বলেছিল যে আগেকার মতো সেই সব কিছু দেখা যায় না। যেমন আমাদের ভিক্টোরিয়াতে অনেক কিছুই দেখতে পাই না আমরা, আগে যেরকম দেখতে পেতাম যেসব জিনিস থাকতো সেগুলো আর নেই। তো যাই হোক, আমরা তো বেরিয়ে এসেছি। এরপর এরা এখান থেকে আমরা লাঞ্চ সেরে নেওয়ার পরে একটু সময় ছিল, তো ওরা বলল আমরা একটু বোটিং করব। তো নৌকো করে ওরা একটু ঘুরতে যাবে। তো যেহেতু আমার জলে তো ভয়, আমি নৌকোতে চড়তে ভয় পাই, তো আমার মেয়ে ওই যে দেখো দেখতে পেলে তোমরা মুখ ভার করে চলে যাচ্ছে তার বাবার সাথে, যে তুমি গেলে না, মানে আমি না যাওয়ার জন্য বিরক্ত হয়ে আছে। তো কী করব বন্ধুরা, আমার তো আমার নিজেরই ভয় লাগে, তো আমি ওকে সামলাবো কী করে। তো ওর বাবার সঙ্গেই ও গেল। তো বন্ধুরা, আমি ভিডিওটা আজকে এখানেই এন্ড করছি। তো আমরা এরপরে মানে সন্ধে হয়ে গেছিলো ওদের ফিরে আসতে, তো সেই জন্য আর ভিডিও করতে পারিনি। তো বন্ধুরা, কেমন লাগলো আমার ভিডিওটা? যদি ভালো লেগে থাকে একটা লাইক করবে আর কমেন্ট করবে কীরকম লাগলো আমার ভিডিওটা।